জয় গীতা। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাं গতঃ পি বা এয় স্মরেৎ পুণ্ডরীকাক্ষं সভায়ভ্যন্তর শুচি। ওম নম শুচি, ওম নম শুচি, ওম নম শুচি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানং জন শলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার ধ্যানম। ওম মুখं করোতি বাচালম পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं यৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার প্রথম অধ্যায়। অর্জুন বিষাদযোগ। সঞ্জয় উবাচ। ওম এব মুক্ত অর্জুন শঙ্খে রথোপস্থ উপাবিশত বিসৃজ্য সশরম চাপম শোক সংবিঘ্ন মানস। সঞ্জয় বলিলেন, শোকাকুল অর্জুন এইরূপ বলে ধনুর্বাণ ত্যাগ করে রথের উপর বসে পড়লেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ BhagavadGita অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবান উবাচ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞানমঞ্জুরি। অমিত্যেতানি জপেত নিত্যম নরো নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভেত নিত্যম তথান্তে পরমं পদম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ জনার্দন। ওম সর্বেষাং মঙ্গলাং ভূয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা।